আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমার সমস্ত ভিডিওগুলো কিন্তু YouTube related video, YouTube related সমস্ত কন্টেন্টগুলো আমি আপনাদের জন্য তৈরি করি। তো আজকের কন্টেন্টের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের বিষয়টি কী। তো ঈদ স্পেশাল ইউটিউবে, ঈদে আসলে ইউটিউব আমাদেরকে কি কি দিচ্ছে, আসলে এরকম কি কোনো বিষয় নিয়ে ভিডিও করেছি আজকে? না, ঈদ স্পেশাল বলতে যে আমরা যে প্রতিনিয়ত যে আমরা যে ভিডিওগুলো আপলোড করছি, তো আমাদের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাচ্ছে বিভিন্ন রকমের উপকারী ভিডিওগুলো কিন্তু ইউটিউব এবং ইউটিউবের সকল ক্রাইটেরিয়া নিয়ে ভিডিও, ইউটিউবের সকল রিলস বা কিভাবে তৈরি করবেন, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমি ইউটিউবে আমি আপনাদের জন্য কি করছি, এই চ্যানেলে কিন্তু আপলোড করছি। তো ঈদ ধামাকা স্পেশাল বলতে কিছুই বোঝায় না, এখানে মূলত আমরা ইউটিউবে অন্যান্য মাসের তুলনায় এবারে রমজান মাসে যে রমজান মাসে কিভাবে আপনারা ভিউজ বাড়াবেন, তারপরে ঈদ স্পেশালে ঈদে আপনারা কিভাবে ইউটিউবে লেগে থাকবেন, ঈদের সিজনে আপনারা কিভাবে ইউটিউবে কাজ করবেন, এরকম বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তো ঈদের সময় কিন্তু সবাই কিন্তু আমরা কি করি, প্রত্যেকেই দেখো যে টিভির পর্দায় চোখ রাখি বা প্রত্যেকে কেউ মোবাইলে থাকি বা প্রত্যেকে কেউ লাইভ স্ট্রিমগুলো করি। ঈদের সময় আপনারা ঈদ স্পেশালে কিভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো তৈরি করবেন বা ভিডিওগুলোকে ভিউজ বাড়াতে পারবেন। ঈদ স্পেশালে কিন্তু আমরা প্রত্যেকেই দেখো যে কেউ ঘরবন্দি থাকি না, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন কিন্তু আমরা ঘুরতে যাই, বেড়াইতে যাই। সেই সমস্ত আপনারা ঘুরতে যাওয়া নিয়েও কিন্তু আপনারা কিন্তু ব্লগ ভিডিও তৈরি করে সেটাকে ইউটিউবে আপলোড করতে পারেন, ঠিক আছে। বা বিভিন্ন রকমের আপনারা ঈদের সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি বা রাত অবধি পর্যন্ত কী কী কাজ করেছেন, এরকম একটা ভিডিও আপলোড করে কিন্তু আপনারা ইউটিউবে আপলোড করতে পারেন তৈরি করে, ঠিক আছে। তো এরকম ঈদ স্পেশাল বলতে ঈদের এমন কিছু একটা ভিডিও তৈরি করবেন আপনারা, যে ভিডিওতে আপনাদের একটা ভিডিওতেই যেন অনেক অনেক ভিউজ চলে আসে, অনেক অনেক সাবস্ক্রাইবার তৈরি হয়ে যায়। তো এমন কিছু একটা ঈদ স্পেশালে এমন একটা ভিডিও তৈরি করুন, আপনার চ্যানেল রিলেটেড ভিডিও তৈরি করবেন, অবশ্যই মাস্ট বি মাস্ট বি আপনার চ্যানেল রিলেটেড ভিডিও তৈরি করবেন। আপনার চ্যানেল যে ক্যাটাগরির, ঠিক আছে, যে ক্যাটাগরি কিওয়ার্ডে তৈরি, সে ক্যাটাগরি কিওয়ার্ডে কিন্তু আপনারা স্পেশাল ভিডিও তৈরি করতে পারেন, ঈদ ধামাকা স্পেশাল, ঠিক আছে। তো রমজান মাসে কি করে ভিউজ বাড়াবেন এরকম একটা ভিডিও কিন্তু আপলোড করেছি আমার এই চ্যানেলে, আপনারা দেখেছেন, অনেক ভিউজ পেয়েছি, কমেন্ট করেছেন। তো ঈদ স্পেশালে কিন্তু এমন একটা ভিডিও তৈরি করবেন যে ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেলটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারেন, এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। এরকম কোনো কিছু একটা স্পেশাল একটা ঈদ ধামাকার একটা ভিডিও তৈরি করতে পারেন। কেউ বা শপিং রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন, সেটা ইউটিউবে আপলোড করে কিন্তু অনেক ভিউজ আনতে পারেন। বা কেউ বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছেন, এরকম ব্লগ ভিডিও যারা করছো তাদের জন্য কিন্তু ঈদে একটা ভিডিও, চমৎকার একটা ভিডিও কিন্তু শ্যুট করতেই পারেন আপনারা। তো চমৎকার কোয়ালিটির ভিডিওগুলো শ্যুট করার মাধ্যমে কিন্তু আজকের এই ঈদ ধামাকা স্পেশালে কিন্তু আপনাদের চ্যানেলটাকে একটুখানি এক ধাপ হলেও এগিয়ে নিয়ে যেতে পারেন। এমন কোনো ভিডিও আপলোড করবেন না যে ভিডিওর মাধ্যমে আপনার চ্যানেলে ইফেক্টেড চলে আসে।
নেগেটিভ কোনো প্রভাব পড়ে, এরকম এরকম কোনো ভিডিও আমরা তৈরি না করি, ঠিক আছে? তো ঈদের সিজনে যে ভিডিওগুলো বেশি কার্যকরী হবে আমি বলে দিচ্ছি, এক নাম্বার যে শপিং সংক্রান্ত যেই ভিডিওগুলো বা কোথাও কেনাকাটা করতে গিয়েছেন, মার্কেটে গিয়েছেন, ঈদ ধামাকা স্পেশালি কিন্তু একটা ভিডিও আপলোড করতেই পারেন, তৈরি করতেই পারেন। কোথাও ঘুরতে গিয়েছেন, ব্লগ ভিডিও তৈরি করতে পারেন, বা বিভিন্ন রকমের আমরা আয়োজন করেছি, যারা বিভিন্ন রান্নাবান্নার যারা ভিডিওগুলো আপলোডেড করে কুকিং রিলেটেড যেই চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলোতে কিন্তু আপনারা ঈদ ধামাকা স্পেশালে কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারেন, আপনাদের চ্যানেলে আপলোডেড করতে পারেন। তো ঈদ ধামাকা স্পেশাল বলতে আমি এটাই বোঝানো বোঝাতে চেয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখন পর্যন্ত Youtuber Hannan এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।